জনাব তারেক রহমানের দূরদৃষ্টি সম্পন্ন নেতৃত্বে জাতীয় সংস্কারের লক্ষ্যে 31 দফা রূপরেখা প্রণয়নকে সমর্থন জানিয়েছি। সেই 31 দফা থেকেই এনডিএম প্রস্তাব করেছে ৯টি প্রধান সংস্কারমূলক উদ্যোগের একটি লক্ষ্যভিত্তিক তালিকা, যা পরবর্তী রাজনৈতিক পরিবর্তনের প্রেক্ষাপটে তাৎক্ষণিক বাস্তবায়নের জন্য অগ্রাধিকার প্রাপ্ত। এই প্রস্তাবনার মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ খাত আমি বিশেষভাবে উল্লেখ করতে চাই। ব্যাংকিং এবং আর্থিক খাতের সংস্কার। আমরা এমন একটি আর্থিক ব্যবস্থার মুখোমুখি দাঁড়িয়ে আছি যা লুটপাটের শিকার। ব্যাংকিং খাতকে শুধু অর্থ দিয়েই নয়, সাহসিকতার মাধ্যমেও পুনরুদ্ধার করতে হবে। এই কারণে এনডিএম প্রস্তাব করছে সত্যিকার অর্থে কাজ করতে আগ্রহী এমন সমস্যাগ্রস্ত কিন্তু সৎ ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলোর জন্য ঋণ পুনর্নিয়মিতকরণের যোগ্যতা 10% থেকে কমিয়ে 2% নিয়ে আসা, রাজনৈতিকভাবে নিযুক্ত বোর্ডের বদলে স্পষ্ট এবং কঠোর নীতিমালার মাধ্যমে পেশাদার ব্যবস্থাপনার হাতে ঋণ অনুমোদনের ক্ষমতা ফিরিয়ে দেয়া এবং আরো অনেক কিছু। আমাদের প্রস্তাবনাগুলো সরাসরি দেশের শীর্ষস্থানীয় রাষ্ট্রায়ত্ত বেসরকারি ব্যাংকের কর্মকর্তাদের কাছে উপস্থাপন করা হয়েছে এবং ভবিষ্যতের নীতিমালায় অন্তর্ভুক্তির জন্য জনাব তারেক রহমানের কাছেও প্রেরণ করা হয়েছে। একই সাথে বাণিজ্যিক স্বার্থ রক্ষা এবং মাফিয়া দমন আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রয়োজন। বাংলাদেশ একচেটিয়া নিয়ন্ত্রণের ভিত্তির ওপর কোনো মুক্ত অর্থনীতি গড়ে তুলতে পারবে না। কোনো গণতন্ত্রই বিকশিত হতে পারে না যদি তার বাজার ব্যবস্থা নিয়ন্ত্রণ ও প্রভাবিত হয় সিন্ডিকেটের মাধ্যমে। আমাদের প্রস্তাবনা প্রভাবমুক্ত নিয়ন্ত্রক ক্ষমতা সহ ন্যায্য প্রতিযোগিতা আইন কঠোরভাবে প্রয়োগ করা, স্বচ্ছ সরকারি ক্রয় ও লাইসেন্সিং ব্যবস্থায় সংস্কার, আর অনেক কিছু প্রস্তাবনা আমাদের আছে। ন্যায় বিচার রাজনীতির অনুমতির অপেক্ষায় থাকে না, যেখানে তরুণরা শুধু অনুসরণ করে না, নেতৃত্বও দেয়, আর যেখানে রাষ্ট্র কিছুমাত্র লোকের নয়, বরং সবার। এবং সেই কারণে আমাদের স্লোগান, এনডিএম এর অঙ্গীকার দেশ হবে জনতার, এনডিএম এর অঙ্গীকার। প্রিয় অতিথিবৃন্দ, আজ গণমাধ্যম, নাগরিক সমাজ, এমনকি বিভিন্ন রাজনৈতিক দলের আলোচনায় যে সকল সংস্কার নিয়ে ব্যাপকভাবে কথা বলা হচ্ছে তা আমাদের কাছে নতুন কিছু নয়। এই সংস্কারগুলোর অনেকটাই ছিল আমাদের প্রতিষ্ঠাকালীন স্বপ্ন এবং লক্ষ্যের অংশ।
2017 সালে যখন আমরা এনডিএম এর যাত্রা শুরু করি, তখন আমরা একটি অঙ্গীকার করেছিলাম, শুধুমাত্র একটি স্বৈরাচার শাসনের বিরোধিতা নয়, বরং বাংলাদেশের শাসন ব্যবস্থার কাঠামোকে নতুন করে কল্পনা ও পুনর্গঠন করার। শুরু থেকে আমরা যে বিষয়গুলো দাবি করে এসেছি তার মধ্যে আছে দ্বিকক্ষ বিশিষ্ট জাতীয় সংসদ, ক্ষমতার প্রকৃত বিকেন্দ্রীকরণ, রাষ্ট্রপতি, সংসদ ও বিচার বিভাগের মধ্যে একটি সুস্পষ্ট সাংবিধানিক বিভাজন, একটি কার্যকর ও স্বাধীন সুপ্রিম জুডিশিয়াল কমিশন গঠন, একটি জাতীয় পুলিশ কমিশন গঠন এবং আরো অনেক কিছু। এসব কেবল নির্বাচনী স্লোগান নয়, এগুলো ছিল গঠনমূলক ও বাস্তব ভিত্তিক প্রস্তাবনা, যা আইন সিদ্ধ, আন্তর্জাতিকভাবে স্বীকৃত এবং বাংলাদেশের বাস্তবতায় প্রযোজ্য। পরবর্তী বছরগুলোতে আমরা গর্বের সঙ্গে আমাদের জ্যেষ্ঠ জোট সঙ্গী বিএনপির সাথে কাজ করেছি।